বাস, ট্রেন ও মেট্রো রেলে বীর মুক্তিযোদ্ধাদের যাতায়াত ব্যবস্থা ফ্রি চাই। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বিআরটিসি বাস এবং জেলাভিত্তিক যে ট্রেনগুলো আছে এবং যে মেট্রো রেল, সেখানে বীর মুক্তিযোদ্ধাদেরকে বিনা ভাড়ায় যাতায়াতের সুযোগ সুবিধার কথা বলেছিলেন বাংলাদেশ সরকার। তো ইতিমধ্যে এটি বাস্তবায়নের জন্য বিভিন্ন প্রকল্প এবং সরকারি বাজেট থেকে প্রতি বছরই অর্থ বরাদ্দ করা হয় এই সকল খাতে। কিন্তু একটা পর্যায়ে দেখা গিয়েছে যে বীর মুক্তিযোদ্ধারা যখন বাস, ট্রেন বা মেট্রো রেলে যাতায়াত করতে যান, তো তাদেরকে নানাবিধি সমস্যায় পড়তে হয়। তো যারা এই কর্মকর্তাগণ ওই বাস, ট্রেন বা মেট্রো রেলে থাকেন, তারা বলেন যে তাদের উক্ত বিষয়গুলো জানা নেই। তো বীর মুক্তিযোদ্ধারা যাতে ফ্রিতে বাস, ট্রেন এবং মেট্রো রেলে যাতায়াত করতে পারে, তো সেখানে অবশ্যই সরকারের তদারকি করা প্রয়োজন। তো একটি ক্ষেত্রে দেখা যায় যে বিআরটিসি বাস এবং মেট্রো রেলে বীর মুক্তিযোদ্ধাদেরকে যাতায়াত ব্যবস্থা ফ্রির কথা বলেছিলেন ওবায়দুল কাদের। তো সেখানে দেখা যায় যে যখন বীর মুক্তিযোদ্ধারা বাস ট্রেনে উঠতে যায়, তখন সেখানে লেখা থাকে যে যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধাদেরকে বাস ট্রেনে যাতায়াত ব্যবস্থা ফ্রি। কিন্তু যারা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা আছেন তাদের বয়স খুবই বেশি এবং এই যে অধিকারটি, এটি সকল বীর মুক্তিযোদ্ধার হওয়া উচিত বলে আমরা আশাবাদী। তো সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যাতে বাস, ট্রেন এবং মেট্রো রেলে যে সরকার যে ব্যবস্থাটি গ্রহণ করেছেন বীর মুক্তিযোদ্ধাদের যাতায়াত ব্যবস্থা ফ্রি করার, তা সকল বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে করা হোক। তো কিছু ক্ষেত্রে যদি বা বিআরটিসি বাস এবং মেট্রো রেলে এটি উল্লেখ থাকলেও সেখানে সাধারণ যে সকল মুক্তিযোদ্ধাগণ আছেন তাদেরকে সেই সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় না। তো দেখা যায় তারা যখন গিয়ে বাস ট্রেনের কন্ট্রাক্টরকে বলে যে এখানে তো মুক্তিযোদ্ধাদের ভাড়া ফ্রি নেওয়ার কথা, তখন মুক্তিযোদ্ধাগণ একটা অপমান বোধের পরিস্থিতির সৃষ্টি হয়। কারণ বাস ট্রাকের কন্ট্রাক্টরগণ তাদের সাথে খারাপ ব্যবহার করেন এবং তাদেরকে উক্ত ভাড়া সম্পর্কে তারা বলেন যে আমাদের এটা কোনো জানা নেই। তো সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ যারা আছেন তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন বলে আমরা আশাবাদী। বিশেষ করে মেট্রো রেল, ট্রেন এবং বিআরটিসি বাসে বীর মুক্তিযোদ্ধাদের যে যাতায়াত ব্যবস্থা ফ্রির কথা বলা হয়েছিল, তো সেটি বাস্তবায়ন করা আমরা জোর দাবি জানাচ্ছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।